আমায় দুঃখ দিতে চেয়ে দেখি তোমার দু চোখ বেয়ে, হায় অবিরাম শুকনো নদী বইছে নিরন্তর। ও মেয়ে, করছো তুমি ভুল মানুষের ঘর। ও মেয়ে, করছো তুমি ভুল মানুষের ঘর। আমায় দুঃখ দিতে চেয়ে দেখি তোমার দু চোখ বেয়ে, আমায় দুঃখ দিতে চেয়ে দেখি তোমার দু চোখ বেয়ে, হাই অবিরাম শুকনো নদী বইছে নিরন্তর। ও মেয়ে, করছো তুমি ভুল মানুষের ঘর। ও মেয়ে, করছো তুমি ভুল মানুষের ঘর। মিথ্যে বলবো না মোটে দুঃখী আমি নিজে, শুকনো জলে 12টা মাস দুলি ভিজে, আমার দু চোখ থাকে ভিজে। মিথ্যে বলবো না মোটে দুঃখী আমি নিজে, শুকনো জলে 12টা মাস দু চোখ থাকে ভিজে। বলো কে যে বেশি পেল সাজা, দুঃখের কে যে রানী কে যে রাজা, বিচার করব কার উপর? ও মেয়ে, করছো তুমি ভুল মানুষের ঘর। ও মেয়ে, করছো তুমি ভুল মানুষের ঘর। সত্যিটা যেই জেনেছ দোষ ছিল না আমার, সেই থেকে হাই পুড়ছে জানি বিবেকখানি তোমার। এখন কাঁদছি আমি, কাঁদছো তুমি, বলো পুড়বে কত বুকের জমি, ভুলে দুইজনার অন্তর। ও মেয়ে, করছো তুমি ভুল মানুষের ঘর। ও মেয়ে, করছো তুমি ভুল মানুষের ঘর। আমার দুঃখে দিতে চেয়ে দেখি তোমার দু চোখ বেয়ে, আমায় দুঃখ দিতে চেয়ে দেখি তোমার দু চোখ বেয়ে, হাই অবিরাম শুকনো নদী বইছে নিরন্তর। ও মেয়ে, করছো তুমি ভুল মানুষের ঘর। ও মেয়ে, করছো তুমি ভুল মানুষের ঘর। আমায় দুঃখ দিতে চেয়ে দেখি তোমার দু চোখ বেয়ে, আমায় দুঃখ দিতে চেয়ে দেখি তোমার দু চোখ বেয়ে, হায় রে অবিরাম শুকনো নদীর নিরন্তর।
ও মেয়ে, করছো তুমি ভুল মানুষের ঘর। ও মেয়ে, করছো তুমি ভুল মানুষের ঘর। আমায় দুঃখ দিতে চেয়ে দেখি তোমার দু চোখ বেয়ে, আমায় দুঃখ দিতে চেয়ে দেখি তোমার দু চোখ বেয়ে, হাই ওই অবিরাম শুকনো নদী বয়েছে নিরন্তর। ও মেয়ে, করছো তুমি ভুল মানুষের ঘর। ও মেয়ে, করছো তুমি ভুল মানুষের ঘর।